বাইরে তো মিডিয়ার লোকজন চলে এসেছে।
আসাটাই তো স্বাভাবিক, দেশের নারী ক্রিকেটে এমন ঘটনা কয়টা ঘটেছে?
সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, পাবলিক মনির শাস্তি দাবি করছে।
চব্বিশ ঘন্টা তো প্রায় শেষ। মনি প্রমাণ জোগাড় করতে পারলে নিশ্চয় এতক্ষণে চলে আসতো।
স্যার, আমারও তাই মনে হয়, চব্বিশ ঘন্টা অপেক্ষা করার কোনো যুক্তিই নেই।
স্যার, আপনি মনির শাস্তি বহাল রেখে তদন্ত রিপোর্টটা লিখে ফেলেন, সেটা মিডিয়াতে দিয়ে দিলেই হলো।
Excuse me sir.
কে আপনারা?
স্যার, আমি তুতুল, প্রধান নির্বাচক মিসেস রাহেলার মেয়ে। আর
আমি ওর হাজবেন্ড।
আপনি রাহেলা ম্যাডামের মেয়ে? বসেন না, বসেন।
Thank you sir. কিন্তু মনিকে শাস্তি দেওয়ার আগে আমার প্রমাণ আপনাদের আমলে নেওয়ার জন্য অনুরোধ করছি।
ম্যাডামের পক্ষে তো কোনো সাক্ষী লাগবে না, মনির অভিযোগ তো মিথ্যা প্রমাণ হয়েই গেছে।
ও আপনাদের ম্যাডামের পক্ষে না, মনির পক্ষে সাক্ষী দিতে এসেছে।
বলেন কি, আপনি মেয়ে হয়ে নিজের মার বিরুদ্ধে সাক্ষী দেবেন?
মায়ের বিপক্ষে না স্যার, আমি সত্যের পক্ষে, অন্যায়ের বিপক্ষে সাক্ষী দিতে চাই।
আপনি ম্যাডামকে জানিয়ে এসেছেন?
ম্যাডামকে কেন জানাতে হবে? ওনার মেয়ে এসে সাক্ষী দিচ্ছে, এটা কি যথেষ্ট না?
জি না, রাহেলা ম্যাডামের মতো একজন সম্মানিত ব্যক্তির বিপক্ষে কোনো অভিযোগ দিলে তার সপক্ষে অবশ্যই প্রমাণ দেখাতে হবে।
আমি প্রমাণ নিয়েই এসেছি।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
মিসেস রাহেলার নিজের মুখের স্বীকারোক্তি।
মনি কখনোই ফিক্সিং এ রাজি হবে না। আবার তার গুড পারফরমেন্সের কারণে তাকে দল থেকে বাদও দেওয়া যাবে না। তাহলে কি উপায়? উপায় একটাই ছিল, ডোপ টেস্টের রক্তে পজিটিভ।
সবই তো শুনলাম। আপনার দেয়া এই ভিডিও রেকর্ডের সত্যতা যদি প্রমাণিত হয় তাহলে রাহেলা ম্যাডামের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হতে পারে। আরেকবার ভেবে দেখবেন নাকি?
আমি ভেবেচিন্তেই এসেছি। আপনারা রেকর্ডটা তদন্তের জন্য জমা নিন।
আবার কি ভাবছেন আপনারা? আপনারা আমার সাক্ষী প্রমাণ যদি গ্রহণ না করেন তাহলে আমি বোর্ড সভাপতির কাছে গিয়ে অভিযোগ দেব। তাছাড়া মিডিয়াও কিন্তু এই কেসটা নিয়ে যথেষ্ট আগ্রহী। আপনারা কি বলেন, আমার সাক্ষীটা আমলে নেবেন কি নেবেন না?
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।